আজ থেকে প্রায় 6 মাস আগে আমি এই স্পাইডার প্ল্যান্ট গাছটা কিনেছিলাম 25 টাকা দিয়ে। তখন ছোট্ট একটা গাছ কিনেছিলাম, কিন্তু দেখুন প্রায় 6 মাসের ব্যবধানে আমি একটা গাছ থেকে অনেকগুলো টবে অনেকগুলো গাছ তৈরি করতে পেরেছি। আর আমাদের যে বাড়ির যে বারান্দা, সে বারান্দাটাতে অনেক মানে বেশ অনেকগুলো পাতাবাহার গাছ, তারপরে ফুল, মানে আমি কন্টিনিউ চেষ্টা করছি লাগাতে, যার ফলে জায়গাটা দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। আর এখন চেষ্টা করছি কিছু কিছু ফলের গাছ লাগাতে। দেখুন আমাদের গাছে কাঁঠাল ধরেছে অনেকগুলো, জাম্বুরাও আছে, এই যে দেখা যাচ্ছে ঘৃতকুমারী, রঙ্গন, পেঁপে। ছোট্ট জায়গা কিন্তু, বেশি বড় জায়গা না। এর মধ্যে আমি চেষ্টা করি যতটুকু সম্ভব লাগানোর জন্য। এখানে ঝিঙার লতাগুলো মানে বাওয়ার জন্য একটা চাং দিয়েছি। এই যে কাঁঠাল, আমাদের কাছে কাঁঠাল, গত বছর কাঁঠালগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু এবছর কাঁঠালের সাইজটা অনেকটা ছোট, জানি না কেন। তো গাছ লাগাতে আমার খুব ভালো লাগে। আর এখন যেহেতু বর্ষাকাল, গাছ লাগানো সবচেয়ে উপযুক্ত সময়। যদিও আমি সারা বছরই কিছু না কিছু গাছ লাগাই। তো বন্ধুরা, ভালো থাকবেন। Thank you.